গতকাল চালডাল থেকে আমি তিন কেজি পরিমাণে হিমসাগর আম কিনেছিলাম। তিন কেজি আমের দাম পড়েছিল আমার তিনশো উনষাট টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইসে ছিল। আর মেইন প্রাইস যেটা সেটা ছিল হচ্ছে চারশো বিশ টাকা। তো যাই হোক, এখানে কাঁচা পাকা আম মিলানো থাকে, সেটা ওই নির্দেশনা কাগজটাতেও দেয়া আছে কিভাবে আমগুলো রাখতে হবে কিংবা কিভাবে কি সব কিছুই দেয়া আছে। তো আমি এখানে সবগুলো চেক করে করে দেখছিলাম যে কয়টা পাকা কয়টা কাঁচা এরকম। তো মোটামুটি দেখলাম যে ফিফটি পার্সেন্ট পাকা ফিফটি পার্সেন্ট কাঁচা আছে। তো যে কয়টা পাকা ছিল সেখান থেকে তিন চারটা আম আমি নিয়ে আসছি। এবারে আমি চেক করে দেখব যে আমগুলো আসলে ক্যামিকেল দিয়ে পাকানো নাকি ন্যাচারালি পাকা। তো পানিতে যখন দিলাম তখন দেখলাম যে আম ডুবে গেছে। যখনই পানিতে আম ডুবে যাবে পাকা আম, তখনই বুঝতে হবে যে এই আম ন্যাচারালি পাকা কিংবা গাছ পাকা, ক্যামিকেল দিয়ে পাকানো না। যদি ক্যামিকেল দিয়ে আম পাকানো হয় কিংবা কোনো মেডিসিন ইউজ করা হয়, সেই আম ভেসে থাকবে, ডুবে থাকবে না। তো এটা দেখে আমার ভালো লাগলো। আমি গতবারও চালডাল থেকে আম নিয়েছিলাম, গতবারও আমগুলো মোটামুটি ভালোই পড়েছিল। আমরা যারা আম পছন্দ করি, কিন্তু এই যে দেখেন আমগুলো কি সুন্দর, আমরা যারা আম পছন্দ করি তারা কিন্তু সবসময় ওই রাজশাহী থেকে দশ কেজি বিশ কেজি করে আম নিয়ে আসার সুযোগ সবসময় রাখি না, কিংবা একবার আনলে দেখা যায় যে আম নষ্টও হয়ে যায়। তো তাদের জন্য কিন্তু এরকম একটা সুযোগ আমি চালডালে ভালো আমি পেয়েছি সবসময়, আমি আমার খারাপ পাই নাই। তো যারা এরকম তিন কেজি চার কেজি পরিমাণে নিতে চান কিন্তু একেবারেই মানে ন্যাচারালি পাকা আম, পিওর আম নিতে চান, কোনো ক্যামিকেল ছাড়া পাকানো আম, তাহলে কিন্তু চালডাল থেকে নিতে পারেন। আমি কোনো প্রমোশনাল ভিডিও এটা করছি না, আমার নিজের ভালো লাগা থেকে এক্সপিরিয়েন্স থেকে করছি। আমরা এই যে ফলের দোকানগুলো কিংবা ভ্যান থেকে যে আম কিনি সেগুলো দেখবেন বেশিরভাগই ক্যামিকেল দিয়ে পাকানো। আর এই আমগুলো দেখেন কত সুন্দর।